இதுதொடர்பாக அவர் வெளியிட்டுள்ள அறிக்கையில் இதுதொடர்பாக அவர் கூறியுள்ளார்

গিয়ে কোরআন প্রেমিক জনতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শাহাদ করেছেন শাহাদ পালন করেছেন যারা স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে একটা নির্বাচন এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিরোধী মত পথের যে সকল নেতা কর্মীরা সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদেশের মাটিতে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী দিকে আনতে গিয়ে প্রতিবাদী মানুষের শান্তি প্রিয় প্রতিবাদকে দমন করতে শরীরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী খুনি বাহিনীর গুলিতে নিহত হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ তিরিশ জন নেতা শহীদদেরকে অতপর স্মরণ করছি দুই সালের জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশের দালাল সন্তানদেরকে ছাত্র জনতার সকল শহীদ যারা রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদাতকে কবুল করার জন্য দোয়া করছি এবং সত্যটাকে ওwidetilde বাংলাদেশ জন্য শান্তিপূর্ণ বৈসংগতি বাংলাদেশ হয়ে উঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী সাথী ও বন্ধুবান por đi ra ra OK OK. Đúng không? Vâng ạ. Vừa rồi tôi đi qua. Vừa расүлдер чарадан бачабызны сөйләчәм арадан әле ষোলোই ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করল দেশের প্রায় সকল ছিন্তাই করা হয়েছিল আজ আমার দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে শক্তি এখনো কিন্তু তারা বসে নেই

এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকাশ্রস্ত শেখ হাসিনা অব্যাহত চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি আর দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত বিদেশে তাদের কিছু থাকবো না একটা বোন আছে এই বোন নিয়ে তিনি বানিয়ে গেলেন তার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল ক্ষোভ বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তালাবিহীন চুরিতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির বিহিতে বসিয়ে দিয়ে এদেশকে একটি পণ্যের ভাবছিল দেশ হিসেবে পরিণত করার জন্যই

জনস্বার্থ এবং প্রশাসন থেকে তারা ভনীয় অঙ্গদানি করে এদেশের মানুষের বিরুদ্ধে দুঃখ ঘোষণা করেছিল তাদের সকলকে যথাযথ বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে ঠিক বিচার টাকা বাংলাদেশে ফিরিয়ে এনেই এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে

শত শত নেতা শহর নিরীহ মানুষগুলোর উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সাবধান হই ঐক্যবদ্ধ থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলাম ইসলাম সহ সকলকে সকল কোন পর্দ মুক্ত করে দিতে না পারে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবের কত সুন্দরদের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়মত মাদ্রাসা ওবিম মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্য বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আছরের ওয়াক্ত হয়েছে আযান দিয়ে নামাজের মাধ্যমে তারা